আসসালামু আলাইকুম। সীমান্তে গুলি চালিয়ে বাংলাদেশিদের হত্যার প্রতিবাদে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন সেনাবাহিনীর সাবেক অফিসার কর্নেল মিয়া মশিউজ্জামান। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের দৃষ্টিতে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আনতে চাই। আমরা যখন এই ভারতীয় পণ্য বর্জন এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছিলাম আজ থেকে প্রায় 2 মাস আগে, তখন ভারতীয় কিছু নিউজ চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে বলা হচ্ছিল যে এটা কিছু ইউটিউবার ফেসবুকে এই আন্দোলন করছে, এটা কিছুদিনের মধ্যেই হারিয়ে যাবে। কিন্তু এখন সেই নিউজ চ্যানেলগুলি বলছে বা বলতে বাধ্য হচ্ছে যে ভারতীয় এবং বাংলাদেশি গোয়েন্দারা নাকি ভারত বিরোধী আন্দোলন, পণ্য বর্জন আন্দোলন যারা করছে তাদের প্রতি নজর রাখছে। আমি বলতে চাই, আমরা তো গোপন কিছু করছি না। আমরা ঘোষণা দিয়ে প্রেস ক্লাবের সামনে, রাস্তায়, ইউটিউবে, ফেসবুকে পরিষ্কারভাবে বলছি আমরা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছি এবং কেন দিয়েছি। আমরা ভারতের আমাদের সীমান্ত সংলগ্ন যে গণহত্যা চালাচ্ছে ভারতীয় বিএসএফ, আমি এটাকে গণহত্যা এই জন্য বলবো যে আপনারা দেখেন রমজান মাসে শুধু এই 30 দিনের মধ্যে প্রথম 15 দিনে পর পর 5 জন বাংলাদেশি নাগরিককে, নিরস্ত্র নাগরিককে বিএসএফ হত্যা করেছে। এবং আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন, বাংলাদেশের বর্ডারের ভিতরে ঢুকে একটা পলায়ন পর বাংলাদেশি নাগরিককে পিছন থেকে গুলি করছে বিএসএফ। আমরা মনে করি আমাদের বর্তমান অবৈধ সরকার আমাদের সীমান্তবর্তী বাংলাদেশি জনগণকে এখন আর রক্ষা করতে পারছে না বা করতে চাচ্ছে না। এই সীমান্তবর্তী বাংলাদেশি জনগণকে আমাদের এই অবৈধ সরকার ভারতীয় বিএসএফ এর হাতে ছেড়ে দিয়েছে। এই সমস্ত সীমান্তে বিজিবির যে বিওপিগুলি আছে তারাও আজ পর্যন্ত গত 15 বছরে এই অবৈধ সরকারের আমলে একটা বাংলাদেশি নাগরিক হত্যার কোনো প্রতিবাদ করেনি বা তাদের হাতের যে বন্দুক আছে, আমাদের দেশের ট্যাক্স পেয়াররা তাদের যে বেতন দিচ্ছেন তার কোনোটাই হালাল উপার্জন খাওয়ার কোনো চেষ্টা করছে না তারা। একটা ঘটনায়ও যেখানে বাংলাদেশি বিএসএফ এর হাতে হত্যা হয়েছে সেখানে বিজিবি কোনো অ্যাকশন নেয়নি, বরং আমাদের জনৈক বিজিবি প্রধান এবং আমাদের কয়েকজন মন্ত্রী, তথাকথিত মন্ত্রী বারে বারে প্রমাণ করার চেষ্টা করছেন যে বিএসএফ এর হাতে নিরপরাধ বাংলাদেশি যারা সীমান্তে খুন হচ্ছেন তারা সবাই কত বড় চোরাচালানি ছিলেন। ধিক্কার জানাই এই অবৈধ সরকারকে এবং এই অকর্মণ্য বিজিবিকে। আমি মনে করি এইরকম বিজিবি যারা বাংলাদেশি নাগরিকদের সীমান্তে রক্ষা করার কোনো পদক্ষেপ নিচ্ছে না তাদেরকে ওখানে আর রাখার প্রয়োজন নেই। সরকারকে বলছি এই বিজিবিকে ওখান থেকে সরিয়ে আনুন। বাংলাদেশের সীমান্তবর্তী নাগরিককে আহ্বান জানাচ্ছি, আপনারা ওখানে বিএসএফ প্রতিরোধ কমিটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় গঠন করুন এবং নিজেদেরকে বিএসএফ এর অন্যায় অত্যাচার এবং হত্যার থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিন।
এছাড়া আমাদের আপাতত বর্তমান এই অবৈধ সরকার এবং অবৈধ সরকারের বিজেপিকে আর কিছু বলা দরকার আছে বলে আমি মনে করি না। আমরা আমাদের বাংলাদেশি জনগণের, সীমান্তবর্তী জনগণের পক্ষ হয়ে এই বিজেপি এবং সরকারের প্রতি আমাদের অনাস্থা প্রকাশ করছি। আমরা ভারতীয় পণ্য বর্জন করছি, অনেকগুলি কারণ আছে, আমরা অনেকবার বলেছি, এবং সকলের আশা গুড়ে বালি দিয়ে আমাদের আন্দোলন দিনে দিনে তীব্রতর হচ্ছে। আমাদের যে গতি আমরা এখন পেয়েছি বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে, এটা সত্যি আমাকেও আশ্চর্য করেছে যে এত লোক ভারতের প্রতি এরকম ঘৃণা পোষণ করছে। ভারত যদি মনে করে বাংলাদেশে তার পছন্দের একটা সরকার যে কোনোভাবে বসিয়ে রাখার জন্যই সে কাজ করবে, বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ জনগণের সাথে বন্ধুত্ব করবে না, তাহলে সেটার যে ফলাফল, সেটার জন্য ভারত অন্য কাউকে দায়ী করতে পারে না। ভারতের ফরেন পলিসিতে বড় ধরনের একটা রিভিউ প্রয়োজন আছে বলে আমি মনে করি। ভারত যতদিন সেটা না করবে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের সাথে বন্ধুত্ব করার চেষ্টা যতদিন না করবে, ততদিন ভারতীয় পণ্য এবং ভারতীয় সবকিছু বর্জন করার আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা বন্ধুত্ব করব সমতার ভিত্তিতে, আত্মমর্যাদার ভিত্তিতে, কোনো চাপের মুখে নয়। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, সাবেক সেনা অফিসার কর্নেল মিয়া মশিউজ্জামানের এই বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।